আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ তেরো সেপ্টেম্বর রোজ শুক্রবার আমরা আপনাদেরকে ফরিদপুর হাট থেকে আজকে সরিষা, তিল এবং কালোজিরার পাইকারি বাজার দর যেটা আছে সে তথ্য সরাসরি কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কৃষক ভাইরা বিক্রির জন্য নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দাম বলতেছে সে তথ্যই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম বলতেছে আজকে?
তেত্রিশশো চৌত্রিশশো এরকম
তেত্রিশশো। তিলের দাম সিজনের চাইতে অনেকটাই কমে গেছে।
মেলা কম।
আর কতটুকু আনছিলেন আজকে?
দুই মনে
দুই মণ। আর সুপ্রিয় দর্শক, যেটুকু জানতে পারলেন যে আজকে কিন্তু তেত্রিশশো চৌত্রিশশো করে দাম বলতেছে। তো আমরা আর কিছু তিল দেখি এবং তার বাজার দরটা জানার চেষ্টা করি।
পঁয়ত্রিশশো টাকা দেবে। না না,
খাজনা মাজনা সারা দেবো না।
এত কম বেশ করলে কেউ দেয়? আছে তো, দাম তো করছে।
কত করছে?
বত্রিশশো টাকা বলছে। আচ্ছা, তাহলে আমি মিথ্যে কথা কইলাম, এই লোকটার কাছে জানিয়ে দেখেন যে না হবে না,
ওই দেখ।
না না হবে না, না তাই কত দামে কেউ কমে দেয়? না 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 না,
বত্রিশশো, পঁয়ত্রিশশো,
আসা তো হয় না।
সাঁত্রিশশো।
কাকা কত দাম বললো?
উনি।
কথা কন।
কত দাম বললেন এটার?
বত্রিশশো।
বত্রিশশো। তিলের দাম কি একবারেই কমে গেছে?
হ্যাঁ, এটা কমে গেছে।
এই জন্য বত্রিশশো টাকা পর্যন্ত বললেন। আজকে সর্বোচ্চ বাজার কেমন আছে?
পঁয়ত্রিশশো।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা আছে। দর্শক বন্ধুরা, যেটুকু জানতে পারলেন যে আমি কিন্তু দেখাচ্ছি আজকে কিন্তু বাজারে সেরকম ক্রয় বিক্রয় বোঝা যাচ্ছে না। বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ দাম দর বলতেছে।
সে এক জিনিস তিল কিনতেইছি না, এটা নাই বলতো দশ পনেরো বস্তা তিল কিনি, একশেরও কিনি।
ভাই ছবি তুলে দিবেন ভাই। বাজার আসিল পাঁচ হাজার, সেই বাজার আইছিল পঁয়ত্রিশশো চৌত্রিশশো।
পঁয়ত্রিশশো চৌত্রিশশো বাজার, বাজার তো বাড়তি ছিল কিন্তু কিছুদিন যাবৎ বাজারটা অনেকটাই ডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার কমেছে, বাজার বাড়তি ছিল।
আজকে কেমন দাম দিল?
আজকে ধরেন যে পঁয়ত্রিশশো পঞ্চাশ বলতেছে।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বলছে।
হ্যাঁ, আমি তো কেবল আসলাম। তিলও ভালো তিল, বুঝছেন, ভালো তিল।
মোটামুটি ভালো কোয়ালিটি যেটা আছে সেটা। আসসালামু আলাইকুম কাকা, আজকে সর্বোচ্চ বাজার কেমন চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ চলতেছে। দর্শক বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে তিল কিন্তু সিজনেই আর চাইতে বেশি দাম ছিল, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, সিজনে আসলে সাতচল্লিশ আটচল্লিশশো পর্যন্ত, আটচল্লিশ সর্বোচ্চ বাজার ছিল
আটচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার উঠছিল, সেই বাজার আজকে হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে সিজনে কিন্তু আটচল্লিশশো সর্বোচ্চ বাজার উঠছিল, কিন্তু এখন বর্তমানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। কতটুকু আনছিলেন আজকে তিল?
আমি এক মন আনছি।
এক মন আনছিলেন, বেচা বিক্রি এখনো হয় নাই।
না।
দেখতেছি যে ব্যাপারী ভাইরা তো কেনেই নাই, এই যে এইসব জায়গায় ছত্রিশশো সর্বোচ্চ। আপনি কি কিনতেছেন তিল আজকে?
আজকে ছত্রিশশো উপরে দেওয়া কেজি।
কিনতেছেন, কিন্তু আজকে তো ব্যাপারীরা কিনাই দেখতেছি না। এইসব জায়গা তো লোড থাকে মাল, আজকে তো একবার ফাঁকা,
আমদানি কম, কেনাও কম,
মানে দাম কমেছে দেখে বাজার কিনাও কমে গেছে।
কেনাও কম।
দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আসলে বাজার অনেকটা এলোমেলো হওয়ার কারণে কিন্তু ব্যাপারী ভাইরা তিল কিনতেছে না সেইভাবে। তো আমরা যেটুকু আছে তার মধ্যে থেকে আপনাদেরকে দেখালাম যে আজকে কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো।
আমি পাবো এগারোশো টাকা আমার মাল।
ঘরে তোমার রয়েছে তো, ওই জন্য করতেছ শয়তান।
ভালো আছেন ভাই?
সাতশো টাকার মাল রয়েছে, এই জন্য করতেছ। আরে এইসব শয়তানরা দেখো বেশি আনো না।
বেশি আনলে ধরা খাবে।
আবার আড়াগাড়ি নিয়ে আসবো, বেড়াই লাগে বারোশো এগারোশো
তোমার মাথা কাটা
যা আছে আছে, যা আছে আছে, ধন দিয়ে লাভ আছে নাই, অনালে কিন্তু অনালে।
আসসালামু আলাইকুম। গম আপনি আনছিলেন, কেমন দাম বলে আজকে? দাম বলতেছে কেমন গমের? পনেরো সাড়ে পনেরোশো সর্বোচ্চ বাজার আজকে। কাকা কি গম কিনবেন?
আমরা গম কিনতেছি ভাই,
কেমন দাম বললেন এটার?
পনেরোশো করা হয়েছে।
পনেরোশো টাকা বলছেন। আজকের কি এটাই সর্বোচ্চ বাজার?
হ্যাঁ, না দুই একটু বেশি গেছে, সাড়ে সাড়ে পনেরোশো গেছে, বারোশো।
সাড়ে পনেরোশো বাজার গেছে সরাসরি হিট,
সাড়ে পনেরোশো সর্বোচ্চ আজকের বাজার গেছে। আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আজকের গমের বাজার কিন্তু পনেরোশোই স্বাভাবিক, তবে দুই একটা মনে হয় সাড়ে পনেরোশো, সাড়ে পনেরোশো টাকা বাজার।
সাড়ে পনেরোশো ডাইরেক্ট সাড়ে পনেরোশো।
তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।